আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি tolayha ইবনে খুয়াইলির নাম শুনেছেন? লোকটি এককালে ছিল একজন ভণ্ড নবী। সে ছিল বনু আসাদ গোত্রের দলীয় নেতা। সে তার লোকদেরকে নিয়ে ইসলাম গ্রহণ করে নেয়, অথচ মাত্র 2 বছর পর সে নিজেকেই নবী দাবি করে বসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর স্বধর্ম থেকে বিদ্রোহীদের মধ্যে এই লোকটি সবার আগে ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। tolayha ইবনে খুয়াইলি ছিল আরবের বিখ্যাত বনু আসাদ গোত্রের গোত্রীয় প্রধান। তার লোকদের উপর তার ছিল নিরঙ্কুশ আধিপত্য। এই লোকটি সর্বপ্রথম ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে। ওহুদের যুদ্ধে মদিনার মুসলিমরা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে, সুতরাং মদিনা দখল করার এখনই উপযুক্ত সময়। এমন ভাবনা থেকে সে মদিনা আক্রমণের উদ্দেশ্যে তার গোত্রের লোকদেরকে সমবেত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ পেয়ে 150 জনের একটি অশ্বারোহী দল পাঠিয়ে দেন তোলাইয়াকে শায়েস্তা করার জন্য। tolayha যখন দলবল নিয়ে মদিনার দিকে অগ্রসর হচ্ছিল, তখন তারা কিছু বুঝে ওঠার আগেই অশ্বারোহী দলটি তাদের উপর আক্রমণ করে। বনু আসাদের লোকজন পালিয়ে গিয়ে নিজেদের প্রাণ রক্ষা করে। এই ঘটনায় tolayha তার গোত্রের কাছে বেশ হেয় প্রতিপন্ন হয় এবং বেশ কিছুকাল সে নিশ্চুপ থাকে। এরপর যখন খন্দকের যুদ্ধের সময় এলো, তখন সে আবারও মুসলিমদের বিরুদ্ধে অবতীর্ণ হলো। ইহুদিদের আহ্বানে সাড়া দিয়ে সে বনু আসাদ গোত্রের একটি দল নিয়ে কুরাইশদের নেতৃত্বে মদিনা অবরোধে অংশ নেয়। কিন্তু কুরাইশ নেতা আবু সুফিয়ান কিছুদিন পর অবরোধ প্রত্যাহার করে মক্কায় ফিরে আসে। অগত্য তোলাইয়াকেও খালি হাতে নিজের গোত্রের কাছে ফিরে আসতে হয়। এই যুদ্ধেও tolayha কিছু অনুসারী নিয়ে ইহুদিদের পক্ষে অবস্থান নেয়, কিন্তু সে এখানে ব্যর্থ হয়ে যায়। এভাবে মদিনার বিরুদ্ধে তার প্রতিটি পদক্ষেপ একে একে ব্যর্থ প্রমাণিত হয়। এরপর tolayha আর মদিনার বিরুদ্ধে কোনো ভূমিকা পালন করেনি। এর 2 বছর পর যখন প্রতিনিধি দলের বছর আসে, তখন আরব উপদ্বীপের প্রায় প্রতিটি গোত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রতিনিধি দল পাঠিয়ে আনুগত্য প্রকাশ করে। বনু আসাদ গোত্রের নেতা তোলাইয়াও এর ব্যতিক্রম ছিল না। তোহা আল আসাদি তার গোত্রের লোকদেরকে নিয়ে সবার মতোই স্রোতে গা ভাসিয়ে দেয় এবং ইসলাম গ্রহণ করে নেয় এবং মদিনার আনুগত্য প্রকাশের পর গোত্রপ্রধান হিসেবে স্বাভাবিকভাবেই tolayha বিশেষ মর্যাদা ভোগ করতে থাকে। tolayha ছিল একজন তথাকথিত ভাগ্য গণনাকারী, জাদুবিদ্যার উপর তার বিশেষ দখল ছিল। এছাড়াও সে ভবিষ্যৎ ও ইন্দ্রিয়াতীত বিষয় সম্পর্কে বলতে পারত এবং নানা ভেলকি দেখিয়ে মানুষকে মুগ্ধ করতে পারত। তার ছিল চমৎকার কাব্য প্রতিভা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কিছুদিন আগেই তিনি নিজেকে নবী দাবি করে বসে। তার ভাবনা ছিল এরকম যে হয়তো নিজেকে নবী দাবি করলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই অসংখ্য অনুসারী পাবে, যারা তার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। সে বিশ্বাস করত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিকভাবে আরবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্যই নবুয়তের মিথ্যা দাবি করেছিল। তো এরকম একটি ভাবনা থেকে নিজের গোত্রীয় কিছু লোককে ডেকে বলে, কুরাইশদের নবীকে বাদ দিয়ে তোমরা তোমাদের গোত্রের নবীকে অনুসরণ করো, আল্লাহ তোমাদের মধ্যে আমাকে নবুয়ত দিয়েছেন।
এই অবস্থায় tolayha খুব বেশি সাড়া পায় না। কয়েকদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সংবাদ ছড়িয়ে পড়লে সে আরও তৎপর হয়ে ওঠে এবং স্বধর্মত্যাগের বন্দি শিখা আরবের চারিদিকে বিস্তার লাভ করলে গোটা বনু আসাদ গোত্র বিদ্রোহীদের খাতায় নাম লেখায়। তারা সবাই tolayhaর পতাকা তলে সমবেত হয় এবং তাকে গোত্রপ্রধান একই সাথে নিজেদের নবী হিসেবে স্বীকার করে নেয়। ধীরে ধীরে তার অনুসারীর সংখ্যা বেশ বাড়ি হয়ে উঠলে tolayha মদিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। বোজাখা নামক স্থানে সৈন্য সমাবেশ ঘটাতে থাকে। এদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মুসলিম জাহানের খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নেতৃত্বে একটি শক্তিশালী বাহিনী প্রেরণ করেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাহিনী নিয়ে রওনা হয়ে যান বুজাখার উদ্দেশ্যে। শুরুতে তার বাহিনীর সদস্য সংখ্যা ছিল অনেক কম, কিন্তু পথিমধ্যে তিনি বিভিন্ন গোত্র থেকে সৈন্য সংগ্রহ করার চেষ্টা করেন, যারা তখনও ঈমান আর কুফরের মধ্যখানে অবস্থান করেছিল। খালিদের চেষ্টায় তাদের অনেকেই ইসলামে প্রত্যাবর্তন করে এবং তার বাহিনীতে যোগদান করেন। শেষ পর্যন্ত মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা দাঁড়ায় ৬,০০০। tolayhaর বাহিনীর সঠিক পরিসংখ্যান পাওয়া যায় না, তথাপি নিশ্চিতভাবেই বলা যায় tolayhaর সৈন্য সংখ্যা ছিল মুসলিম বাহিনীর চেয়ে অনেক বেশি। উভয় দল মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যায়। মুসলিম বাহিনীর নেতৃত্বে থাকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু tolayha অবস্থান করে তার বাহিনীর পিছনে। সে নিরাপদ দূরত্বে তাঁবু খাটিয়ে আসন গ্রহণ করে এবং ধ্যানমগ্ন হওয়ার বান করে। তার বাহিনীর সেনাপতি হিসেবে সে দায়িত্ব দেয় ওয়াইনা নামক এক ব্যক্তিকে। ওয়াইনাকে ডেকে সে বলে, তুমি যুদ্ধ চালিয়ে যাও, আমি ফেরেশতা জিবরাইলের জন্য অপেক্ষা করছি। শীঘ্রই তিনি আল্লাহর পক্ষ থেকে বার্তা নিয়ে আমার কাছে আসবেন। অতঃপর ওয়াইনার নেতৃত্বে খালিদের মুখোমুখি হয় ভন্ডনবী tolayhaর বাহিনী। যুদ্ধ শুরু হওয়ার কিছুক্ষণ বাদেই অবিশ্বাসীদের অগ্রভাগে ফাটল দেখা দেয়। খালিদের আঘাত প্রতিহত করা কঠিন হয়ে পড়ে। সেনাপতি ওয়াইনা নিরুপায় হয়ে সে ছুটে আসে tolayhaর কাছে আর জানতে চায় জিবরাইল কি এসেছেন। ধ্যানমগ্ন tolayha চোখ বন্ধ রেখে উত্তর দেয়, না, তিনি আসেননি, তুমি যুদ্ধে ফিরে যাও। ওয়াইনা যুদ্ধে ফিরে যায়, কিন্তু শীঘ্রই পরিস্থিতি আরো খারাপ হয়ে ওঠে আর সে পুনরায় ছুটে যায় tolayhaর কাছে। tolayha তখনও গভীর ধ্যানে মগ্ন। সে রুক্ষ কণ্ঠে বলে, এখনো আসেননি জিব্রাইল, তুমি যুদ্ধ চালিয়ে যাও আর এভাবে বারবার আমাকে বিরক্ত করো না। বিভ্রান্ত ওয়াইনা আবার ফিরে যায় যুদ্ধক্ষেত্রে। তার পক্ষে তার বাহিনীর নিয়ন্ত্রণ ধরে রাখা সম্ভব হয় না। সে পাগলের মতো tolayhaর কাছে ছুটে যায় আর চিৎকার করে বলে, এখনো কি তোমার ধ্যান শেষ হয়নি? কখন আসবেন জিব্রাইল? খালিদের বাহিনী যখন তোমাকে পিষে ফেলবে তিনি কি তখন আসবেন? এবার tolayha চোখ মেলে তাকায়। সে বলে, না, জিব্রাইল তোমার মতো আহাম্মক নন, এইমাত্র তিনি এসেছেন আল্লাহর পক্ষ থেকে। বেকুল ওয়াইনা জানতে চায় তিনি কি বলেছেন। তখন tolayha স্বরচিত কিছু কবিতা পবিত্র কোরআনের মতো পাঠ করতে থাকে, যার অর্থ এরকম: মুহাম্মাদের মতো তুমিও আল্লাহর রাসূল, আর আজকের এই দিনটির কথা তুমি কখনো ভুলবে না।
চরম সংকটময় মুহূর্তে tolayhaর এইসব নাটক দেখে হঠাৎ করে ওয়াইনার বোধোদয় হয়, এই লোকটি ভণ্ড ছাড়া আর কিছুই নয়। যুদ্ধরত বাহিনীর কাছে ওয়াইনা চিৎকার করে বলে ওঠে, হে বনু আসাদের লোকেরা, নিজেকে নবী দাবিকারী এই লোকটি তোমাদের সাথে প্রতারণা করেছেন। তোমরা নিজেদের প্রাণ রক্ষা করতে চাইলে এই মুহূর্তে যুদ্ধ ত্যাগ করো। একথা বলেই ওয়াইনা যুদ্ধক্ষেত্র থেকে সরে পড়েন। নিজেদের সেনাপতিকে পালাতে দেখে দিশেহারা লোকগুলো পালাতে শুরু করে। tolayhaর কাছেই একটি ঘোড়া প্রস্তুত করে রেখেছিল। তার যোদ্ধাদেরকে ছত্রভঙ্গ অবস্থায় ফেলে ওয়াইনার সাথে সাথে সেও পালিয়ে যায়। পালাতে যেয়ে বনু আসাদ গোত্রের অনেক মানুষই মুসলিমদের হাতে নিহত হয়। তবে যারা আত্মসমর্পণ করে ক্ষমা চেয়ে পুনরায় ইসলামকে আলিঙ্গন করার প্রতিশ্রুতি দেয়, তাদেরকে নিঃশর্তভাবে ক্ষমা করে দেওয়া হয়। বোসাখার যুদ্ধের পর tolayha সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় কাল্ব গোত্রের লোকদেরকে সাথে নিয়ে বসবাস করতে থাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক সফলতা দেখে tolayha নিজেকে নবী হিসেবে প্রচার করে সফল হতে চেয়েছিল, কিন্তু বোজাখার যুদ্ধের পর সে উপলব্ধি করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মতো মিথ্যা নবুয়তের দাবিদার ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর সত্য নবী। অল্প কিছুদিন পরেই tolayha পুনরায় ইসলামের আলিঙ্গন করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর সত্য নবী হিসেবে স্বীকার করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালেই তিনি মক্কায় হজ পালন করেন। এর 2 বছর পর tolayha মদিনায় গমন করেন। tolayha জীবনের একটি পর্যায়ে এসে নিজের ভুলগুলো বুঝতে পারেন, আর সেই থেকে শুরু হয় তার নতুন এক জীবন। সময়ের ব্যবধানে tolayha হয়ে ওঠেন ইসলামের প্রথম সারির যোদ্ধা। যুদ্ধের ময়দানে কাফের বাহিনীর কাছে tolayha হয়ে ওঠেন এক আতঙ্কের নাম।